কালবেলা নিউজ করেছে যে সামান্য মুড়ি বিক্রেতা থেকে সাতশো কোটি টাকার মালিক। একবার ভাবুন তো, মুড়ি বিক্রি করে কি সাতশো কোটি টাকার মালিক হওয়া যায়? দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকা ধরলাম মাসে সে ইনকাম করতে পারে। তাই বলে সাতশো কোটি টাকার মালিক। আদৌ কোন মুড়ি? লাল মুড়ি নয় তো? হতেও পারে। আমি জানি না এটা কোন ধরনের ব্যবসা। তারা যদি এরকম দুর্নীতির সাথে জড়িত হয়ে এত টাকার মানে মালিক হতে পারে সামান্য একটা মুড়ি বিক্রেতা, তাহলে দেশের মানে রাঘব বোয়ালরা কী করেছে একবার ভাবুন। তারা তো হাজারের নিচে কোনো কথাই নেই। হাজার বলতে গিয়ে এক হাজার না, হাজার কোটি টাকার নিচে কোনো কথাই হয়তো বা রাঘব বোয়ালদের হয় না। রাজনীতিবিদরা কখনো এর নিচে নামতে চায় না। সামান্য মুড়ি বিক্রেতা যদি সাতশো কোটি টাকার মালিক হতে পারে, এদেশের রাজনীতিবিদ যারা আছেন দুর্নীতির সাথে জড়িত, তারা তো হাজারের নিচে কোনো কথাই বলবে না। এটাই হয়তো বাংলাদেশের প্রেক্ষাপটের বাস্তবতা এখন এটাই দাঁড়িয়েছে। মানে দুর্নীতি করাটা সহজ, এটাকে এক প্রকার রূপকারে রূপ দিয়েছে দেশের মানুষ। আমি জানি না কার কাছে কেমন মনে হয়, তো আমার কাছে বাংলাদেশের ফিউচার উন্নতির আমি কোনো ভালো লক্ষণ দেখছি না।